মানবিক করিডোর দিছে বাংলাদেশে আর দিক শুরু হয়ে গেছে মানবিক করিডোর দিচ্ছে দিয়ে দিছে এই অধম যে হইচই করতেছে বছরের পর বছর স্পষ্ট বলে পাটা গরিব মানুষগুলো বোমা আর ভুলেটে ঝাঁসরা হবে তাদের সিনা এই যে নারী সংস্কার কমিশন প্রতিবেদন দিচ্ছে আপনারা মূলটা বুঝতেছেন না আন্দোলনে ব্যস্ত সারা দেশের জনগণের দৃষ্টি এই দিক এনে বাংলাদেশ বিক্রির দলিল হচ্ছে খোঁজ নাই আপনাদের প্রমাণ বহু বছর আগ থেকে আমি বলি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি হচ্ছে আমেরিকা সে এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে আসতে চায় কেন আসতে চায় একটা ইসরায়েলের স্বার্থ আর একটা আমেরিকার স্ট্র্যাটেজিক্যাল স্বার্থ আছে ইসরায়েলের স্বার্থ কি আপনাদের তথ্য জানা নাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রথম স্বীকৃতি দিচ্ছে বাংলাদেশ কি ইসরাইল কেন কারণ বাংলাদেশকে স্বাধীন করার পিছনে ইসরায়েলের হাত ছিল তার কারণ হচ্ছে আপনাদের এই পার্বত্য চট্টগ্রাম ভারতের মিজোরাম মণিপুর এসব এলাকায় কুকি চিন আছে এরা হচ্ছে বনি ইসরায়েল ইহুদিদের উত্তরসূরি তা ইসরায়েল চাচ্ছে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র নামে হবে কিন্তু বনি ইসরায়েলের একটা কি হবে স্টেট হবে এখন এই আয়োজন করতে যে কি করতেছে তারা মানবিক করিডোর দিছে বাংলাদেশে কথা বলে আপনার তো আছেন নারী কমিশন নিয়ে আর কাজ তো দিক শুরু হয়ে গেছে মানবিক করিডোর দিচ্ছে দিয়ে দিছে এই অধম যে হৈচই করতেছে বছরের পর বছর কারো কানে পানি ঢুকলো না ম্যাডামের কানে যখন পানি ঢুকছে তখন লাগেজ নিয়ে ভাগছে আগে আর শুনল না তারপর কি হইল মানবিক করিডোর দিয়ে দিছে এই মানবিক করিডোর বুঝছেন আপনারা বুঝেন নাই এই মানবিক করিডোর হচ্ছে রোহিঙ্গারা এবং আরাকান থেকে যারা আসবে নির্যাতিত হয় তারা এখানে ত্রাণ নেবে আর তো শুধু ত্রাণ না এখানে ট্রেনিং নিয়ে ওরা যুদ্ধ করতে যাবে বার্মায় জান্তা আর্মির সাথে কার সাথে জান্তা আর্মির সাথে অর্থাৎ এখান থেকে ত্রাণ যাবে এখন জান্তা সরকার যারা বার্মার সরকার ওদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে আরাকান আর্মি তো রোহিঙ্গারা এবং আরাকারের অন্যান্য জাতি গোষ্ঠী যদি এখানে বাফার জোনের মতো এটা পায় এই যে করিডর এটা একরকম বাফার জোন এটা যদি পায় এখান থেকে তারা ট্রেডিং নিয়ে জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করবে কথা বলে তখন